সুপ্রভাত, রাধে রাধে। সকলে কেমন আছো? সকলে ভালোই আছো, আমরাও ভালো আছি, আমার গোপুসোনারও ভালো আছে। দেখো আজকে আমার গোপুসোনা উপলক্ষে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে এসেছি। তো দেখো আজকে গোপুসোনার জন্য আমি কি কি রান্না মানে তৈরি করেছি। তো দেখো আজকে গোপুসোনার জন্য অনেক কিছু আমাদের সকাল সকাল করা হয়েছে, তো রান্না করা হয়েছে। তো গোপুসোনাদের আগে আমি স্নান করিয়ে নিচ্ছি। আমার ছোট্ট ছোট্ট গোপু মোহন সবাইকে আমি স্নান করিয়ে নিচ্ছি। তোমাদের আমার এই গোপুসোনা মোহন, ছোট্ট মোহন, ছোট্ট গোপুসোনাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো। আমার এই গোপুসোনাটা, এর নাম হচ্ছে মোহন গোপাল। এর নাম আমি আমি তো দিইনি, আমার ছেলে নাম দিয়েছে, এর নাম দিয়েছে মোহন। আর এই যে ছোট্টটা যে প্রথম দেখালাম, সে ও তার নাম হচ্ছে গো মানে গোফু। উনি এই ছোট্ট গোপালটাকে প্রথম আমার বাড়িতে নিয়ে এসেছিলো আমার ছেলেই। তারপরে এই বড়ো গোপালটাকে বৃন্দাবন থেকে আমার ননদ নিয়ে এসছে। আর মাঝখানটায় যে যে গোপালটা আছে সেটা আমাদের অতিথি গোপাল। সেই অতিথি গোপাল হলো কি, আমার ছোটো ননদ যে আছে ওনার গোপাল, উনি এসছে আমাদের বাড়িতে ঘুরতে, তো গোপালকে সঙ্গে করে নিয়ে এসছে। তো এটা আমাদের অতিথি গোপাল। তো দেখো সব সবাইকে আমি এক জায়গায় বসিয়ে আজকে স্নান করিয়ে দিচ্ছি। আমি একটু ভাবলাম কি গোপালদের একটু আমি আজকে সাবান দিয়ে স্নান করাবো। তো গোপালদের বিশেষ সাবানটা জানো তোমাদের তো দেখালাম, সেটা হচ্ছে গোপীচন্দন। গোপীচন্দন দিয়ে আমি গোপালকে স্নান করাই। প্রতিদিন তো করাই না, কারণ ঠান্ডা লেগে যাবে। আর আমি হালকা উষুম একটু জল দিয়ে স্নান করাই। দেখো আমার গোপুসোনাদের, মোহন গোপালের আর অতিথি গোপালের আমার স্নান হয়ে গেল। এবার আমি এদেরকে জামা কাপড় পরিয়ে দিচ্ছি। দেখো আমি প্যান্টগুলো পরিয়ে দিই, তারপরে জামাগুলো পরিয়ে দেবো আর সিঙ্গারগুলো মানে করে দেবো। গোপালের যা যা জিনিস দিতে হয় তোমরা তো অবশ্যই যাদের বাড়িতে গোপাল আছো তোমরা অবশ্যই জানো গোপালকে কী কী পরাতে হয়। তো সবাইকে welcome, সুস্বাগতম আমার চ্যানেলে। কেমন লাগছে আমার এই ছোট্ট ছোট্ট ব্লগ ভিডিওগুলো, মিষ্টি মিষ্টি ব্লগ। আমি বেশি গোপুসোনাদের নিয়েই ব্লগ করার চেষ্টা করছি, তো প্লিজ তোমরা দেখতে থাকো আর কমেন্ট করে অবশ্যই জানাও। তো দেখো আমার এই মোহন গোপালকে আমি জামা পরিয়ে দিচ্ছি, মানে এক এক করে তো সবাইকে পরাতে হবে, তো আমি এক দিক থেকে সবাইকে পরিয়ে দিচ্ছি। শীতকালের বস্ত্রগুলো আমি পরিয়ে দেব। আর আজকে বিশেষ আমার এই গোপুসোনাদের জন্য বিশেষ রান্না হয়েছে। তো দেখো সবাইকে সাজিয়ে গুছিয়ে আমি আসনে বসিয়ে দিলাম। আর দেখো আজকে হয়েছে দুধ পুলি আর হয়েছে পায়েস, নতুন চালের নলেন গুড় দিয়ে পায়েস আর নলেন গুড় দিয়ে দুধ পুলি আজকে আমাদের গোপুসোনাদের জন্য করা হয়েছে। তোমাদের কেমন লাগলো আমার এই ছোট্ট গোপুসোনাদের নিয়ে একটা মিনি ব্লগ, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই মিনি ব্লগটা কেমন লাগছে। আর আজকের মতো আসলাম, রাত।